বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটি থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে পয়রাফলা তয়সী, তারপরে আছে একটি যোগ, তারপরে আছে গীতাঞ্জলি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি সঠিক শব্দ তৈরি করতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে সঠিক শব্দটি কী হবে বলতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সঠিক শব্দটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে পরাফলা তয়সী, তারপর আছে যোগ, তারপর আছে গীতাঞ্জলি। তাহলে পরে এখানে সঠিক শব্দটি হবে প্রতিযোগিতা। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে প্রতিযোগিতা। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। আর পরবর্তী ধাঁধাটিতে তোমাদেরকে ব্রেন টেস্ট করা হবে। বন্ধুরা, তোমাদের প্রথমে কিছু ছবি দেখানো হবে। দেখতে পারছো এখানে তিনটি ছবি দেওয়া আছে, একটি দরজা, তালা এবং চাবি। এই তিনটি ছবি তোমরা ভালো করে দেখে নাও। পরবর্তীতে তোমাদেরকে প্রশ্ন করা হবে এক একটি করে। বন্ধুরা, এই ছবিটি কি ভালো করে দেখে নিয়েছো? তাহলে পরে এবার বলো। বন্ধুরা, দেখতে পারছো এখানে চারটি চাবির ছবি দেওয়া আছে। এখন তোমাকে বলতে হবে যে এই চারটি ছবির মধ্য থেকে আমরা প্রথমে যে চাবির ছবিটি দেখেছিলাম সেই চাবির ছবিটি কত নম্বরে রয়েছে। এক, দুই, তিন, চার, এই চারটি চাবির মধ্যে কত নম্বরে রয়েছে আগের চাবিটি। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও আগের চাবিটি খুঁজে বের করতে পারোনি কত নম্বরে রয়েছে, বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে আগের চাবিটি রয়েছে তিন নম্বরে। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে তিন নম্বর। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে চারটি চার রকমের দরজার ছবি দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে কোন দরজা আগে ছিল। বন্ধুরা, আগে আমরা কোন দরজার ছবিটি দেখেছিলাম তোমাদেরকে বলতে হবে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো আগে যে দরজাটির ছবি দেখেছিলাম সেই দরজাটির ছবি এখানে কত নম্বরে রয়েছে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আগে আমরা যে দরজাটির ছবি দেখেছিলাম সেই দরজাটির ছবি এখানে রয়েছে দুই নম্বরে। বন্ধুরা, দুই নম্বরের ছবিটি আমরা আগে দেখেছিলাম। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখেছে। চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে চারটি তালার ছবি দেওয়া আছে। এখন তোমাকে বলতে হবে যে এখানে কোন তালা আগে ছিল। বন্ধুরা, তোমাদেরকে বলতে হবে যে আমরা কোন তালার ছবিটি আগে দেখেছিলাম। আর তোমরা যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো, কি বন্ধুরা উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আগে আমরা যে তালা ছবিটি দেখেছিলাম সেই তালা ছবিটি এখানে রয়েছে দুই নম্বরে। বন্ধুরা, দুই নম্বরের তালা ছবিটি আমরা আগে দেখেছিলাম। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে চার, তারপরে আছে বর্গের আকার র। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি জিনিসের নাম বলতে হবে। আর জিনিসটির নাম কি হবে তোমরা যদি বলতে পারো তাহলে পারো অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে চার, তারপর আছে বর্গের আকার র, জার। তাহলে পরে এখানে জিনিসটির নাম হবে চার্জার। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে চার্জার। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে চারটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে বক, তারপর আছে সাত, তারপর আছে দয় হস্য, তারপর আছে আর। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই চারটি ছবি দেখে তোমাকে একটি জায়গার নাম বলতে হবে। আর তুমি যদি এই চারটি ছবি দেখে জায়গাটির নাম কি হবে বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে বক, তারপরে আছে সাত, তারপরে দয়হস্যু, তারপরে আর। তাহলে পরে এখানে সঠিক উত্তরটি হবে কক্স বক্সা দুয়ার, বক্সা দুয়ার। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বক্সা দুয়ার। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য।